আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাচ্ছি ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি কাউসার আপনাদেরকে নিয়ে এসেছি আনন্দনগর বৈঠাখালী বাজারে আমাদের একটি অনগোয়িং প্রজেক্টে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের অনগোয়িং প্রজেক্ট স্বপ্ন নিবাস প্রজেক্ট, ঠিক আনন্দনগর বৈঠাখালী বাজারেই আমাদের এই প্রকল্পটি। এই যে দেখতে পাচ্ছেন বৈঠাখালী মোড়, ঠিক বৈঠাখালী মোড়ে যে বাজারটা ছিল সেই বাজারে হচ্ছে আমাদের প্রজেক্টটা। এখানে জমি রয়েছে সেভেন পয়েন্ট ফোর ওয়ান কাঠা। প্রতি ফ্লোরে আমরা আমাদের তিনটা করে ফ্ল্যাট আছে, তেরোশো পাঁচ স্কোয়ার ফিটের ফ্ল্যাট হচ্ছে ভিউয়ার্স এখানে। সো আনন্দনগর বৈঠাখালী বাজার কৃষি ব্যাংক রোডেও আমাদের একটি প্রকল্প রয়েছে স্বপ্নবিলাস। সো ঢাকা শহরে আমাদের অনগোয়িং চব্বিশটি প্রকল্পের নির্মাণ কাজ চলছে। প্রজেক্টগুলি হচ্ছে বনশ্রী থেকে বসুন্ধরা এই এরিয়ার মধ্যে। তো আপনারা যারা বর্তমান বাজার দর থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে একটি ফ্ল্যাট নির্মাণ করবেন ভাবছেন, তারা আমাদের ক্রিস্টাল হাউজিং এর পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আমাদের স্বপ্ন নিবাস প্রজেক্টের বর্তমান অবস্থা। ফিনিশিং এর কাজ চলছে, দেখছেন সিলিং ফিনিশিং হচ্ছে, গ্রিলের কাজ হচ্ছে, সিলিং ফিনিশিং এর কাজ হচ্ছে। ভিউয়ার্স, প্রতিটা ফ্লোরই আমি আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে একটা ইউনিট, দেখতে পাচ্ছেন। আমি বারবার আপনাদেরকে বলছি, আপনারা যারা বর্তমান বাজার দর থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে একটি ফ্ল্যাট নির্মাণ করবেন ভাবছেন, তারা আমাদের ক্রিস্টাল হাউজিং এর পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভিউয়ার্স। আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার প্রজেক্ট ভিজিট করতে আসছে, আপনারা দেখছেন আমাদের শেয়ার হোল্ডার ও আমাদের ইঞ্জিনিয়ার
বিদ্যুতের লাইন দিয়ে দিয়ে যায়।
একসাথে জমি কিনে নিজের স্বপ্ন নিজেই পূরণ করি। আপনারা দেখছেন আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার ক্লায়েন্ট ভিজি সরি আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার ভিজিটে আসছে। সো নিজের ফ্ল্যাটটা নিজের মন মতো কিভাবে তৈরি করবে সে এটাই দেখছে আর সব সিদ্ধান্ত দিচ্ছে যে আমার ফ্ল্যাটটা এইরকম হবে, এইরকম হবে। সো আপনারাও যদি এরকম আপনাদের মন মতো একটি ফ্ল্যাট নির্মাণ করতে চান, ইচ্ছা মতো নিজের খুশি নিজের স্বাধীনতা মতো একটি ফ্ল্যাট সাজাতে চান, তাহলে আমাদের পেজে ক্রিস্টালের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
দেখছেন ভিউয়ার্স, ঠিক এই রোডটিতে আমাদের আরো দুইটি প্রকল্পের নির্মাণ কাজ চলছে। একটা আমরা ইনশাল্লাহ এবছরই হ্যান্ড ওভার করব। দেখছেন আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার, উনি আমাদের ইঞ্জিনিয়ারের সাথে প্রতিটা ফ্লোর ভিজিট করছে, প্রতিটা ফ্ল্যাট উনি ভিজিট করছে, দেখছে। সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার আজকের সিদ্ধান্ত বদলে দিবে আপনার ভবিষ্যৎ প্রজন্ম। দর্শক, আপনারা দ্রুত সিদ্ধান্ততে আসেন। বসুন্ধরা আবাসিক এলাকার এম ব্লকে দক্ষিণমুখী সোয়া এগারো কাঠার একটি প্লটে শেয়ার দেওয়া যাবে এখন। আপনারা দ্রুত যোগাযোগ করেন। জুন মাসের দশ তারিখে আমরা রেজিস্ট্রেশন করব আমাদের বসুন্ধরা এম ব্লকের সোয়া এগারো কাঠার প্রজেক্ট। ওইখানে আর অল্প কিছু শেয়ার আছে, সো আপনারা দ্রুত যোগাযোগ করেন, পরে আসলে দিতে পারবো না। আমাদের আফতাবনগরের যে প্রজেক্টের দলিল করেছি আমরা এপ্রিলের এপ্রিল মাসে, সো এইটার শেয়ার অনেকে আমার কাছে চাচ্ছেন, আমি আপনাদেরকে দিতে পারছি না, কারণ আমাদের শেয়ার থাকে না। আমরা যে প্রজেক্টটা নেই, সো ওই প্রজেক্টের শেয়ারগুলি আমরা দুই মাসের মধ্যেই সোল্ড করে ফেলি আলহামদুলিল্লাহ। সো আপনারা দ্রুত যোগাযোগ করেন। বসুন্ধরা আবাসিক এলাকায় যারা একটি ফ্ল্যাট নির্মাণ করবেন ভাবছেন বর্তমান বাজার দর থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে, তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভিউয়ার্স। ষোলোশো সাতান্ন বর্গফুটের ফ্ল্যাট হবে বসুন্ধরা আবাসিক এলাকাতে, লেক ভিউ প্রজেক্ট, প্রিমিয়াম একটা প্রজেক্ট হবে। সো আপনারা যারা বসুন্ধরাতে ফ্ল্যাট খুঁজছেন ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে, তারা আমার এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। দেখছেন ভিউয়ার্স, আমি নামতেছি, আমাদের সম্মানিত ক্লায়েন্ট আসছে।
আমি আর ফোন দিই, আমি আমি জানি একটা ছেড়ে যাচ্ছে, আপনার রাইখা দিন। তবে এত কম টাকা এখন। ভাই, আমি অনেক ঘোরাঘুরি করতেছি।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ক্রিস্টাল হাউজিং এস্টেটের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।